জেলা পরিষদের কাজের খতিয়ান দেখিয়ে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ, অভিযোগের তীরে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত। বাঁকুড়া বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের ঘটনা। জানা গিয়েছে, বড়জোড়ার কৃষ্ণনগরের শ্রীকান্ত গোড়ের বাড়ি থেকে দামোদর নদ পর্যন্ত পাকা ড্রেনের দাবি জানান স্থানীয়রা। সেই মতো 9ই অগস্ট বাঁকুড়া জেলা পরিষদের তরফে পঞ্চদশ পরিকল্পনার প্রায় 15 লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়। সম্প্রতি সেই কাজও সম্পূর্ণ হয়েছে।
শ্রীকান্ত গোড়ের ঘর টু দামোদর নদ পর্যন্ত একটা স্কিম দেওয়া হয়েছিল, যে স্কিমটা জেলা পরিষদে দেওয়া হয়েছিল এবং গ্রাম পঞ্চায়েতে দেওয়া হয়েছিল। জেলা পরিষদের স্কিমটা আগে বেরিয়ে যায়, তার ফলে আমরা এই ড্রেনটা আমরা করে নিই।
অভিযোগ, ওই একই জায়গায় একই কাজের জন্য 2,80,000 টাকা বরাদ্দ করে বড়জোড়া গ্রাম পঞ্চায়েত। টেন্ডার করে প্রায় 2 লক্ষ টাকা গোপনে পাইয়েও দেওয়া হয় এক ঠিকা সংস্থাকে।
বেশ কিছুদিন আগেই তৈরি হয়েছিল একদম পাকা ড্রেন, যেটা কয়েকশো মিটার যাচ্ছে একদম দামোদর নদী পর্যন্ত। সেই ড্রেন তৈরি হয়েছিল 15 ফিনান্সে জেলা পরিষদের অর্থ ব্যয়, এবং সেই ড্রেনকে দেখিয়ে আবার বড়জোড়া পঞ্চায়েতের তরফ থেকে এই ড্রেনে কিন্তু 15 ফিনান্সে সেই টাকা কিন্তু এখান থেকে আবার উঠে যায়। সেখানে এই একটা কাজের যে ড্রেন, সেই ড্রেনেরই কিন্তু দুবার ধরে পেমেন্ট।
জেলা পরিষদের সদ্য নির্মিত নিকাশি নালাকে দেখিয়ে পঞ্চায়েতের বিরুদ্ধে টাকা আত্মসাতের অভিযোগ গ্রামবাসীদের। এখানেই শেষ নয়, অভিযোগ প্রকাশ্যে আসতেই তা ধামাচাপা দিতে গ্রামের অন্যত্র এক প্রকার জোর করে নর্দমা তৈরির প্রক্রিয়া শুরু করে সংশ্লিষ্ট ঠিকা সংস্থা ও বড়জোড়া গ্রাম পঞ্চায়েত।
যে এই ড্রেনটা দেখিয়ে গ্রাম পঞ্চায়েতের টাকাটা তছরূপ করা হয়েছে। জানাজানি হওয়ার পরে যখন আমরা সবাইকে বলা হয়, তারপর আমরা বিডিও অফিসে যাই, আমাদের যে কিছু লিখিত অভিযোগ দেওয়া হয়, তারপর তারা আমাদেরকে আশ্বাস দেয় যে আসল যে চোর তাকে ধরা হবে।
ঘটনার তদন্তের দাবি জানিয়ে মঙ্গলবার গ্রাম পঞ্চায়েত প্রধান ও নির্মাণ সহায়ককে ঘিরে তুমুল বিক্ষোভে ফেটে পড়েন বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের বিরোধী সদস্য থেকে দলেরই বেশ কয়েকজন। পঞ্চায়েতের ভিতরেই শুরু হয় তুমুল হৈহট্টগোল। যদিও প্রশ্ন বাণে বিদ্ধ হয়েও অভিযোগ নস্যাৎ করে একের পর এক দাবি পঞ্চায়েত প্রধান থেকে উপপ্রধানের গলায়।
যখন আমাদের জিওটেক করতে যাই তখন দেখা যায় যে ওখানটা ইরিগেশনের জায়গা পড়ে যাচ্ছে। ইরিগেশন জায়গায় আমাদের ড্রেন করা হবে না, সেই জন্য ওখানকার মেম্বারকে আমি ইয়ে করলাম যে ওখানে আর কোনো যদি ড্রেন থাকে তাহলে হবে, তাহলে টাকাটা ঘুরে যাবে। ওখানকার মেম্বার বললো আমার এলাকার কাজ আমি বুঝে নিচ্ছি, দিয়ে উনি একটা লিখিত আমাকে দিয়েছিলেন, সেই জায়গাটাই আমাদের কাজ হচ্ছে।
করে আপনারা টাকাটা তুলে নেন।
প্রমাণ করুন, প্রমাণ করুন। অভিযোগ উঠলেই যে অভিযোগ মেনে নিতে হবে তার কোনো মানে নেই। জায়গা চিহ্নিত নয় তো, জায়গা চিহ্নিত হয়েছে তো, চুন দিয়ে আমাদের জায়গা চিহ্নিত করা হয়েছে তো। এরপর কিছু জানতে হলে আপনার বিডিওর কাছে যেতে পারেন।
অনেক রকম আছে, আমার কাছে হয়তো একরকম বলছে, আপনাদের কাছে হয়তো একরকম বলছে। অর্ধেক হয়ে গেছে, আপনারা দেখে আসতে পারেন।
তো কাজ শুরুর আগেই কি করে পেমেন্ট হয়ে গেল?
না, পেমেন্ট তার আগে হয়নি।
এদিকে সংবাদ মাধ্যমের একের পর এক প্রশ্নের মুখে কুলুপ আঁটেন নির্মাণ সহায়ক।
আমি কমেন্ট করতে পারছি না।
আপনার বিরুদ্ধেও তো অভিযোগ যে প্রধানের সঙ্গে যোগসাজশ করে আপনারা টাকাটা তুলে নিন।
No comment.
তাহলে কি অভিযোগ সত্য?
যদিও জেলা পরিষদের কাজের সমস্ত তথ্য নিয়ে ঘটনা খতিয়ে দেখার আশ্বাস জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষের।
এটুকু দায়িত্ব, যদি আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় কেউ কোনো কাজ ধরে, আমাদের সবার কাছে সবার একটা ডকুমেন্টস থাকে। পঞ্চায়েত সমিতিতেও টেন্ডার নোটিশ আসে, পঞ্চায়েত সমিতির কাছে বিডিও সাহেবের কাছে আমাদের জেলার নোটিশ আসে। তো সুতরাং এটা গোটাটাই একটা কিন্তু মানে লিয়াজোর ব্যাপার, যে এমন নয় যে কেউ আমরা কোথাও কিছু জানি না। তো এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে সেটা নিশ্চয়ই যারা আছেন দায়িত্ব অফিসাররা আছেন তারা নিশ্চয়ই এটা নিয়ে ব্যবস্থা গ্রহণ করবেন বা দেখবেন। তো এটা আমাদের জেলা পরিষদের কাজ, জেলা পরিষদ করছে। বাকি আপনারা যা বলছেন সেটা যদি এরকম কেউ ঘটনা ঘটিয়ে থাকে সেটা আমাদের অফিসাররা আছেন, তারা তদন্ত করে দেখুক কি হয়েছে ঘটনা।
শাসক দলকে একহাত নিয়েতে পিছপা হননি বিজেপি নেতৃত্ব।
এই তোলামূলের আমলে সমস্ত গ্রাম পঞ্চায়েত, সমস্ত পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থেকে শুরু করে সমস্ত জায়গাতে কাটমানি চলছে এবং একটা স্কিমকে চারবার ধরে টাকা উঠছে। একবার জেলা পরিষদে টাকা তুলছে, একবার পঞ্চায়েতে তুলছে, একবার পঞ্চায়েত সমিতিতে তুলছে, আর বিধায়ক মশাই তুলছে। এইভাবে মানুষের উন্নয়নকে আটকে রেখেছে এই তোলামূল চোর। তোলামূল এদের নেতৃত্বে এই পঞ্চায়েত চলছে। এই তোলামূল চোরের নেতৃত্বে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থেকে সমস্ত জায়গায় কাটমানি।
উন্নয়নের নামে জনগণের চোখে ধুলো দিয়ে টাকা আত্মসাৎ, পঞ্চায়েতের সঙ্গে যোগসাজশে ঠিকাদারের সিদ্ধিলাভ, নাকি তার উল্টোটা, ঠিকাদারকে ঢাল করে সরকারি কাজের টাকা লুটছে পঞ্চায়েতের মাথারা? বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.